তো যারা এই ভালো ইঞ্জিন, যেটা ডাকোটা কোম্পানির সবচেয়ে ভালো ইঞ্জিন, যেটা ইঞ্জিন কোয়ালিটিটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করতেছি, অনেক ভালো। আমাদের স্টক কিন্তু একদম সীমিত। যারা ভালো ইঞ্জিন নিতে চান স্টক একদম সীমিত। যারা বড় স্প্রে মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর একটা জিনিস আপনাদের বলি, আপনারা অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখবেন, মেশিন দেখবেন। কারণ অনেকে প্রতিষ্ঠান না থেকে দাম কম বলে, কম বলার কারণে আপনারা পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করেন, করার পরে আপনারা কিন্তু প্রতারণা শিকার হন। এই শিকারটা হবেন না, আপনারা সবসময় ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে তারপরে অর্ডার করবেন যে তাদের প্রতিষ্ঠান আছে কি না। তারা প্রতিষ্ঠানে তো সব জিনিস ডিসপ্লে করতে পারে না, যদি প্রতিষ্ঠান থাকে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। তো যারা মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।